Coochbehar রাজবাড়ী ময়দানে কলকাতা নাইট রাইডার্সের জেতা আইপিএল ট্রফিটি প্রদর্শিত হলো। এই প্রদর্শনকে ঘিরে কোচবিহারবাসীর উন্মাদনা ছিল চোখে পড়ার মতন। coochbehar শহর থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় করে এই ট্রফিটিকে দেখার আগ্রহে এবং তার সাথে ছবি তোলার জন্য। এদিন এখানে কেকেআর সমর্থকদের পাশাপাশি চোখে পড়ে আইপিএল এর অন্যান্য দলের সমর্থকদেরও।
We have, yes, the I with us.
बंधु लोग रहिएगा please.
And S P with us.
অন্য জার্সি আছে একটা, তার
এর আগের বার দু হাজার চব্বিশে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে, আমরা তখন থেকে খুব খুশি এবং ট্রফি সামনাসামনি দেখতে পারে আমরা খুবই খুশি এবং আমরা চাইবো আরও পরের বারগুলোতে কে কে আর জিতুক এবং এভাবেই ট্রফি নিয়ে আমরা আমাদের ভিক্টরিকে সেলিব্রেট করতে পারি।
কোথা থেকে দেখতে এসেছো?
আমরা বক্সার থেকে দেখতে এসেছি।
আরসিবি ট্রফি জিতলেও সেটা তো কোচবিহারে আসবে না, সেটা ট্যুর অন্য জায়গায় হবে, তো হয়তো আমি তখন দেখতে পারবো না, তো এই ট্রফিটাকে দেখার জন্য এসেছি।
আরসিবি জিতলে মানে তুমি কি আরসিবি সাপোর্টার?
হ্যাঁ, অবশ্যই।
দু হাজার পঁচিশের আইপিএল কি চাইছো?
অবশ্যই আরসিবি জিতবে, ইসালা কাপ নামবে।
পছন্দের প্লেয়ার কে?
বিরাট কোহলি আর স্মৃতি মান্ধানা।
বিরাট কোহলি
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই।